আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Channel 21 নিউজে। সাথে আমি আছি জেবা ফারিহা। মুন্সিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের পরিবারের সদস্য ও স্বজনদের সাথে মতবিনিময় করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক দল। বেলা 11:30 থেকে 12:30 পর্যন্ত শহরের একটি অভিজাত রেস্তোরাঁয় গেল 4 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সহিংসতায় নিহত তিনজন পরিবারের সদস্য সহ আন্দোলনের কর্মসূচিতে ঢাকায় নিহত ছয়জন পরিবারের সদস্য ও আহতদের পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় করেন এবং খোঁজ খবর নিয়ে সমবেদনা জানান তারা। উল্লেখ্য, গত 4 আগস্ট মুন্সিগঞ্জের সুপার মার্কেট এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্রদের সাথে আন্দোলনে যোগ দিয়ে গুলিবিদ্ধ হয়ে নিহত হয় মুন্সিগঞ্জ শহরের উত্তর ইসলামপুর এলাকার কাজী মতিনের ছেলে রিয়াজুল ফরাজি, আলী আকবরের ছেলে মোহাম্মদ সজল ও সিরাজ সর্দারের ছেলে নূর মোহাম্মদ ডিপজল। এছাড়া সেদিন অর্ধশতাধিক গুলিবিদ্ধসহ আহত হয় অন্তত শতাধিক ছাত্র জনতা। এছাড়া আন্দোলনের বিভিন্ন সময়ে ঢাকায় নিহত হয়েছে মুন্সিগঞ্জের আরও ছয়জন। এইদিকে বিকেলে মুন্সিগঞ্জ সরকারি হরগঙ্গা কলেজের মাঠে ছাত্র জনতার সাথে মতবিনিময় সভা করার কথা রয়েছে সমন্বয়ক দলের।
বিগত 16 বছর ধরে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছে, তারা ওই ফ্যাসিস্ট সরকারকে নাকি পতন ঘটাবে। তারা কি পেরেছে? বিগত 16 বছর ধরে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ঈদের পরে, পূজার পরে সহ বিভিন্ন সময়ের পরে বিভিন্ন প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করেছে এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য। তারা কি পেরেছিল? আপনাদের একটি জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে, যেদিন ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে এবং ছাত্ররা সম্মুখ সারিতে ছিল, সেদিনই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে। এখানে দুটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। প্রথম বিষয়টি হচ্ছে, এই যে ছাত্র জনতা, এই ছাত্র জনতার উপরে বর্তমান বাংলাদেশের মানুষের যে আস্থাটি রয়েছে, বাংলাদেশের তথাকথিত রাজনৈতিক দলগুলোর উপর বাংলাদেশের মানুষের ওই আস্থাটি আর নেই। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে রয়েছে, এই যে আপনাদের উপরে বাংলাদেশের এত এত মানুষ এই আস্থাটি রেখেছে, এখন সময় হচ্ছে তাদের আস্থার প্রতিদান দেওয়ার। গুরুত্বপূর্ণ কিছু বিষয় হচ্ছে, আপনারা দেখবেন যারা এই ফ্যাসিস্টের দোসর ছিল, তারা কখনো চাইবে না যে আপনারা যেভাবে ঐক্যবদ্ধ ছিলেন সেভাবে আপনারা আবারও ঐক্যবদ্ধ হয়ে উঠুন কিংবা ঐক্যবদ্ধ থাকুন।